এই হইল প্রবলেম, বুঝছেন নি?
জিয়াদ বাংলা ডুলবই, জিয়াদ বাংলা ডুলবই, হোয়াইট ফুল বল্লভপুর, সাদা মানিক জগজীবনপুর। আইব তো
এখানে বিজয়ী হয়েছে সেভেন স্টার গুড়া। এখন দেখবা হোয়াইট ফুল, রিয়াদ বাংলা এবং সাদা মানিক, এই তিনটি গুড়ার দৌড়। এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি গুড়া। আমরা দেখতে পাচ্ছি শহীদ ভাইয়ের নতুন গুড়া হোয়াইট ফুল সাব্বির সোয়ার দৌড়াচ্ছে, বাচ্চা গুড়া। আর তার মধ্যখানে আছে রিয়াদ বাংলা, আর তার পিছনে আছে সাদা মানিক গুড়া। দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে শেষ পর্যন্ত সেমিফাইনালে কোন গুড়াটি বিজয় অর্জন করে।
লম্বা বাচ্চা দেখলে বলাইয়া
আমরা দেখতে পাচ্ছি সাব্বির সোয়ার তার নিজের গুড়া হোয়াইট ফুল
হাবিব ভাই আমার লাগা আমার ভাবে ওখানে মাইকের সামনে।
হোয়াইট ফুল গুড়াটি নিয়ে গিয়ে আছে।
এর পরবর্তী বাইশ নম্বর সামের ঘোষণা লক্ষ্মী পুতুল দরিয়াবাজ মাইকেল মামুন বড় কাফন মারিয়া রানী ইসলামনগর।
রিয়াদ বাংলা আছে মধ্যখানে, আর তার পিছনে আছে সাদা মাস্তান।
আমরা দেখতে পাচ্ছি হোয়াইট ফুল ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে রিয়াদ জিয়াদ রাজা, তার পিছনে রয়েছে সাদা মানিক। সব মানুষ বার করে দাও মাঠ থেকে, মাঠ থেকে বার করে দাও, বার করে দাও, মানুষ বার করে দাও। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান,
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে হোয়াইট ফুল ঘোড়াটি, সাব্বির সুয়ারের নিজের ঘোড়া।
মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি হোয়াইট ফুল ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে জিয়াদ রাজা, তার পিছনে রয়েছে সাদা মানিক।
আর জিহাদ রাজা, সাদাত, সাব্বির সুয়ারের ভাই সাদাত দৌড়াচ্ছে জিহাদ বাংলা।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মারিয়া রানী ইসলামনগর, মাইকেল মামুন বারোখাপন, লক্ষ্মী পুতুল দরিয়াবাদ। মানুষ মানুষ সাবধান।
ওবা তোমরা দেখা দেখি আরো মানুষ আইব রে বাবাই, বুঝো না কেনে?
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। ঘুরে আসিতেছে, মানুষ সাবধান। এই শফিকুল লামি যা, ভূত লামি যা। হ্যাঁ লাম লাম সময় হারাই যাক। হয় ইফতার ব্যবস্থা শুনে না। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আচ্ছা, সারদা ইসলামনগর, সাব মিস্টার বল্লভপুর, ফয়সল বাদশাহ রামেশ্বরপুর। হ্যাঁ, আর কেন আর কেন
বাচ্চা সহ বাচ্চা সহ একটি ঘোড়া মাঠে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ একটি ঘোড়া, সম্ভবত এই ঘোড়াটির নাম হচ্ছে মারিয়া রানী।
মারিয়া রানী
বাচ্চা সহ দৌড়াতে চলে এসেছে।
জামের ঘোষণা আলীরাজ মনোয়ারপুর, সার্বিয়া ইসলামনগর, সান মিস্টার বল্লভপুর, ফয়সল বাদশাহ রামেশ্বরপুর। ও ভাই, এটা কোন না বার করে মাঠের বাইরে নেও, মাঠের বাইরে নেও রে বা, না ফেরেছে ওইটা মাঠের বাইরে নেও রে বা।
এই অসাধারণ সুন্দর একটি দৌড়, মায়ের সাথে বাচ্চাও দৌড়াচ্ছে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আলিরাজ মনোয়ারপুর, সার্বিয়া ইসলামনগর, সান মিস্টার বল্লভপুর, ফয়সল বাদশাহ রামেশ্বরপুর। মানুষ সাবধান, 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 মানুষ সাবধান। এর পরবর্তী জামের ঘোষণা আলিরাজ মনোয়ারপুর, সার্বিয়া ইসলামনগর, সান মিস্টার বল্লভপুর, ফয়সল বাদশাহ রামেশ্বরপুর। মানুষ সাবধান।
মানুষ সাবধান, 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 মানুষ সাবধান। আলিরাজ মনোয়ারপুর, সারগা ইসলামনগর, সান মিস্টার বল্লভপুর, ফয়সল বাদশাহ রামেশ্বরপুর। মানুষ সাবধান। গুড়ার মারিলা তো এটা খিতা লাগে জানছো? হায় হায় রে আল্লাহ। সাইবা ইসলামনগর, সাইবাই গুন্ডা সান মিস্টারের মালিক হবাই কেন? বাবা তোমরা তিন করে মালিক না কেন? আলিরাজি দেখেছে খালি সান মিস্টার সাইবাই ফয়সল। মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘুরে আসিতেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান।